আমাদের এই আলোচনা যদি অমুসলিমরা শোনেন, তারা মনে মনে চিন্তায় পড়ে যাবে, যদি রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন প্রতিষ্ঠা হয় তা আমরা যারা অমুসলিম আছি আমাদের কি হবে?
এই আলোচনা যদি মুসলিমরা শোনেন, তারা মনে মনে চিন্তায় পড়ে যাবে, যদি রাষ্ট্র কোরআনের আইন আমরা যারা অমুসলিম আছি আমাদের কি হবে?
কারণ আমরা তো আর মুসলমান না।
কারণ আমরা তো মুসলমান না।
কোরআন কি শুধুমাত্র মুসলমানদের জন্য না সকল মানুষের জন্য?
কোরআন কি শুধুমাত্র মুসলমানদের জন্য সকল মানুষের জন্য?
এত আস্তে বললেন আপনারা, কোরআন কি শুধু মুসলমানদের জন্য না সকল মানুষের জন্য?
আজকে বলুন আপনারা, কোরআন কি শুধু মুসলমানদের মানুষের
এজন্য অমুসলিম ভাই বোনদের চিন্তা করার, দুশ্চিন্তা বা পেরেশানিতে থাকার কোনো প্রয়োজনই নেই।
ভাই চিন্তা করার বা পেরেশানিতে থাকার প্রয়োজনই নেই।
কারণ কোরআনে যে আইন দেওয়া হয়েছে এটা শুধু মুসলমানদের কথা চিন্তা করে দেওয়া হয় নাই।
যে আইন দেওয়া হয়েছে এটা দেওয়া হয় নাই, কারণ কোরআন
কারণ কোরআন তো মুসলমানদের কিতাব না, এটা আপনার কিতাব, এটা সকলের কিতাব।
আপনার কিতাব, সকলের কিতাব।
এজন্য আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়াত, এটা মানুষের জন্য নাজিল হয়েছে, সকলের জন্য এই কোরআনে আইন দেওয়া হয়েছে।
আল্লাহ বলেছেন জন্য নাজিল হয়েছে, সকলের জন্য এই কোরআন আইন দেওয়া হয়েছে।
এজন্য এই কোরআনের কোনো আইন সাম্প্রদায়িক নয়, বরং কোরআনের সকল আইন হলো সার্বজনীন, এটা সকলের জন্য।
এই কোরআনের কোনো আইন সাম্প্রদায়িক নয়, বরং কোরআনের আইন হলো সার্বজনীন, সকলের জন্য।
সেজন্য কোরআন যদি রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হয়, অমুসলিমদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই।
কোরআন যদি রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হয়, অমুসলিমদের দুশ্চিন্তা করার কারণ
মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, তেমনি কোরআনের রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও তেমন নিরাপদ।
যেমন নিরাপদ, তেমনি কোরআনের রাষ্ট্রে মুসলমানদের কাছে তেমন নিরাপদ।
যদি রাষ্ট্র ব্যবস্থায় কোরআন প্রতিষ্ঠা হয়, অমুসলিমরা এখন যেমন আছে,
যদি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, এখন যেমন আছে,
কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তারা তার চাইতে আরো কয়েক গুণ বেশি আরামে, আয়েসে এবং নিরাপত্তায় থাকবে।
কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তারা তার চাইতে আরো কয়েক গুণ বেশি আরামে, আয়েশে এবং তাই থাকবে।
কারণ রাষ্ট্র ব্যবস্থায় যে কোরআন প্রতিষ্ঠা হবে, সেই কোরআনের আইন হলো অমুসলিমদের ব্যাপারে কোরআনের নির্দেশনা হলো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআমের একশো আট নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন।
কারণ রাষ্ট্র ব্যবস্থায় যে কোরআন প্রতিষ্ঠা হবে, আইন হলো মুসলিমদের ব্যাপারে কোরআনের নির্দেশনা। কোরআন কারীমের সূরা আনআমের একশো আট নম্বর আয়াতে বলছেন, ওয়ালা
আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকে, উপাসনা করে, তোমরা অমুসলিমদের সেই উপাস্যদেরকে গালি দিও না।
আল্লাহ তাআলা আল্লাহ ব্যতীত উপাসনা করে সেই উপাস্যদেরকে গালি দিও না।
কারণ তুমি যদি আরেকজনের উপাস্যকে, দেবতাকে গালি দাও, তাহলে সেও না জেনে না বুঝে তোমার রবকে গালি দিয়ে বসবে।
যদি আরেকজন তাকে গালি দাও, তাহলে সেও না জেনে না বুঝে তোমার রবকে গালি দিয়ে বসবে।
ইসলাম কত সুন্দর, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমুসলিমের উপাস্যকেও গালি দিতে নিষেধ করেছেন কে?
কে?
অমুসলিম ভাই বোনেরা, বোঝার চেষ্টা করেন, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনারা নিরাপদ, আপনাদের ধর্ম আপনারা নির্দ্বিধায় পালন করবেন।
ভাই বোনেরা, বোঝার চেষ্টা করেন, কোরআনের আপনাদের ধর্ম আপনারা নির্দ্বিধায় পালন করবেন।
কারণ কোরআনে তো বলাই হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার দিন আমার।
বলাই হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া, তোমার আমার দিন
লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই।
দিনের ব্যাপারে জবরদস্তি আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার ধর্ম আপনি
আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার ধর্ম আপনি নির্বিঘ্নে নিরাপদে নির্দ্বিধায় পালন করবেন, কেউ আপনাকে বাধা দিবে।
নির্দ্বিধায় পালন করবেন, কেউ আপনাকে
এমনকি কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেলে আপনাদের ঘর বাড়ি দখল করে, জায়গা জমি দখল করে আপনাদেরকে এলাকা ছাড়া দেশ ছাড়া করে দেওয়া হবে, এরকমও ভাবার কোনো কারণ।
কোরআনের হয়ে গেলে ঘর বাড়ি দখল করে, জায়গা দখল করে আপনাদেরকে এলাকা করে দেওয়া হবে, এরকম কারণ এর কারণ হলো কোরআনে কারিমে কি বলছেন?
এর কারণ হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলছেন? কোরআনুল কারীমের ষাট নম্বর সূরা সূরাতুল মুমতাহিনা এর আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
কোরআনুল কারীম ষাট নম্বর সূরা আল্লাহ বলছেন, লা
আল্লাহ তাআলা বলছেন, যারা দ্বীনের ক্ষেত্রে তোমাদের সাথে যুদ্ধে জড়ায়নি এবং যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করেনি, সেই সকল অমুসলিমদের ব্যাপারে তোমাদের জন্য আল্লাহর নির্দেশনা হলো, তোমরা তাদের সাথে সদাচার করবে, তাদের সাথে অবিচার করবে না, ন্যায় বিচার করবে।
আল্লাহ তাআলা বলছেন, যারা দ্বীনের তোমাদের সাথে হয়নি এবং যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করেনি, সেই সকল ব্যাপারে তোমাদের জন্য নির্দেশনা হলো, সদাচার করবে, তাদের সাথে বিচার করবে না, ন্যায় বিচার করবে।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে পছন্দ করেন, ভালোবাসেন।
আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে ভালোবাসেন।
অমুসলিমদের ব্যাপারে আল্লাহর নির্দেশনা হলো, তাদের উপরে কেউ অবিচার করবে না, তাদেরকে কেউ ঘর বাড়ি জায়গা জমি থেকে, ঘর বাড়ি জায়গা জমি এবং তাদের সহায় সম্পদ থেকে তাদেরকে কেউ বঞ্চিত করবে না, বরং তাদেরকে নিরাপদে বসবাসের সুযোগ করে দিতে হবে।
অমুসলিমদের ব্যাপারে আল্লাহর নির্দেশনা হলো, উপরে কেউ অবিচার করবে না, ঘর বাড়ি জায়গা জমি থেকে, ঘর বাড়ি জায়গা জমি তাদের সহায় সম্পদ থেকে তাদেরকে কেউ বঞ্চিত করবে না, বরং তাদেরকে বসবাসের করে দিতে হবে।
এই আদেশটা কার?
এই আদেশটা কার?
জোরে বলে, এই আদেশটা কার?
এই আদেশটা কার?
এজন্য অমুসলিম ভাই বোনদের টেনশন করার, চিন্তার কোনো কারণে নাই।
এজন্য ভাই বোনদের
কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে কোরআনের রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরা নিরাপদেই থাকবে।
কারণে নাই, হয়ে গেলে কোরআনের রাষ্ট্রে মুসলমানদের কাছে নিরাপদেই।